সমিত সোমকে নিয়ে আমার একটা পুরনো স্মৃতি আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা 2014 সালের ঘটনা। আমি তখন মাছরাঙা টেলিভিশনের রিপোর্টার। সমিত কানাডা অনূর্ধ্ব 18 দলে ডাক পেলেন। এই ডাক পাওয়ার আগে কি পরে তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলাম। তখন কিন্তু ফুটবল ফ্যান গ্রুপ এত ছিল না, হাতে গোনা দু একটা, তাদের কাছ থেকে জানতে পারলাম যে এরকম একটা বাংলাদেশি বংশোদ্ভূত ছেলে কানাডার বয়সভিত্তিক দলে ডাক পেয়েছে। তখন আমার মাথায় আসলো যে এই ছেলেটাকে আসলে ভবিষ্যৎ বাংলাদেশ দলের জন্য নয় কেন? সেই প্রেক্ষাপট থেকে একটা রিপোর্ট করলাম এবং রিপোর্টের স্বার্থেই ফুটবল ফেডারেশনের একটা বক্তব্য লাগে, তারা কি ভাবছে বা আনতে চায় কিনা। তৎকালীন সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগের বক্তব্য নিলাম। তিনি যেটা ইন্টারভিউতে বলেছিলেন, মূল কথা যেটা, এবং ওটাই মুখ্য কথা। এ ফাঁকে একটু বলে নিই যে আমি যদি ভুল না করি, ওই সময় সমিতকে নিয়ে বোধহয় আমিই প্রথম টেলিভিশনে রিপোর্ট করলাম। তো আবু নাইম সোহাগ যেটা বললেন যে তার বাবা মা যেন আমাদের সাথে যোগাযোগ করেন। মানে ভাবনাটা শুধু একটু ভাবুন যে কানাডা বয়সভিত্তিক দলে ডাক পেয়েছেন, বাংলাদেশ দলে সে খেলবে কিনা এটা তার বাবা মা উইলিংলি যাতে যোগাযোগ করে ফুটবল ফেডারেশনের সাথে। এটা হচ্ছে যে ওই সময়ের কর্মকর্তাদের ভাবনা। এই ভাবনাটা কি এখনো পরিবর্তন হয়েছে? মনে হতে পারে এখন তো অনেক বিদেশি বংশ, মানে বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়রা আসছে, এটা তো ফুটবল ফেডারেশনের উদ্যোগেই করছে। ব্যাপারটা আসলে কিন্তু তা না, যারা আসছে প্রত্যেকে, হামজা চৌধুরী থেকে শুরু করে সমিত সোম, প্রত্যেককেই আসার পেছনে মূল অবদানটা হচ্ছে সমর্থকদের। বিভিন্ন ফ্যান গ্রুপ আছে, যারা ফুটবল ফ্যান গ্রুপ, তারা কাজ করেছে। অনেক দিন ধরে তাদের সাথে যোগাযোগ রক্ষা করার পরে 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 এই অবস্থায় এসে পৌঁছেছে। সমিত খেলছে, হামজা খেলছে, সামনে হয়তো আমরা আরো অনেককে দেখবো। কিন্তু ফুটবল ফেডারেশনের কর্মকর্তাদের যে মানসিকতা আগেও যে অবস্থায় ছিল, এখনো সেই অবস্থায় আছে, আগামীতেও যে পরিবর্তন হবে এর কোনো লক্ষণ নেই।